হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। অনেক দিনের পর শালপাতা দেখছি। শালপাতাতে খেতে তো খুবই ভালো লাগে, তাও অনেক দিনের পর দেখছি। গেছিলাম হচ্ছে একটা গৌরাঙ্গ মৎসবে। দেখো, প্রথমে ভাত দিয়ে দিয়েছে, তারপর সোনামুখী ডাল দিয়ে দিয়েছে, তারপরে সরিয়ে দিলাম, কারণ আরও অনেক কিছুই দেবে। মৎস্য মানে জানো অনেক কিছুই দেয়। মৎস্য কে কে খেতে ভালোবাসো আমাকে বলবে, আমার ভালো লাগে। দেখো, এরপর চলে এলো কুমড়োর ছেঁচকি, তারপর চলে এসেছিলো শুক্তো। শুক্তোটাই দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগে আমাকে। এবার আমি একটু সব কিছু মাখিয়ে খেলাম। আমার তো এমনিতেই ভালো লাগে, তাই আমার খুবই ভালো লাগছে। তারপর আমি ভিডিও করছিলাম আর সবাই তাকাচ্ছিল। সবাই হয়তো ভাবছে যে কী বাবা ভিডিও করছে কেন, কিসের জন্য, এরকম ভাবছিল। যেখানে গ্রামের দিকে এগুলো একটা স্বাভাবিক, সবাই এরকম তাকিয়ে থাকে, বাট কিছু করার নেই, কারণ তোমরাও আমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরকেও ভিডিওটা দিতে হবে, তাই করছিলাম। তারপর চলে এলো আলুর ঝোল। একটা করে আলু দিচ্ছে, আলুর ঝোল দিয়ে ভাতটা মাখিয়ে খেলাম। খাওয়ার পর মোটামুটি আমার ভালোই লেগেছে, আলুর ঝোলটা তেমন এ নয়। তারপর চলে এলো চাট। চাটটা তা আমি মিষ্টি খাই না, তাও চাটটা একটু দেখলাম, আমার ভালোই লেগেছে। তারপরে পুরো পাতা পরিষ্কার করে দিয়েছি, দেখতে পাচ্ছ। পায়েস খেতে হবে, পায়েসও চলে এসেছে। আমি পায়েসটা ততক্ষণ খাই, তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে একদম ভুলো না। চলো আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখাবে। Bye, tata.